পাবলিক এই মিডিয়ারে সব যদি ভয় পাইতো তাহলে তো আপনি স্পটে যাওয়া লাগবে না, তাহলে সব এক জায়গায় করতেন, সারা বাংলাদেশ সতর্ক হয়ে যেত। তা তো হবে না, আপনি যাবেন ধরবেন
তাহলে বিষয়টা হলো সবাইলে সাজা দিতে হবে, তাই চেঞ্জ হবে এরকম।
সাজা চাচ্ছেন, হ্যাঁ।
না, যদি অন্যায় করে সবাই সাজা দিতে হবে। অন্যায় যদি আমি করি আমাকে দিতে হবে, যে অন্যায়
পরিবর্তন
ধরেন এখন ওনাকে
করবে।
হচ্ছে না কেন? আপনার
সাজা দেওয়ার জন্য 1 লক্ষ টাকা
হ্যাঁ,
কি পরিবর্তন কেন হচ্ছে না?
জরিমানা করলো, তখন আপনি তো বলবেন এটা অযৌক্তিক, আবার এত জরিমানা কিভাবে পারে?
পরিবর্তন হচ্ছে না, এটা আমাদের প্রশাসনের কিছু এই ভোক্তা অধিকার বলতে এই যে আজকে যেমন ভোক্তা অধিকার এখানে আসছে, দেখবেন আগামীতে আর সব পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। কিন্তু প্রশাসনের অ্যাকশন নিতে হবে, জরিমানা করতে হবে। আগে তো আমরা পাকিস্তান আমলে দেখছি বাজারে যদি একজন ভোক্তা অধিকারের লোক আসছে তো বাজার এমাতা ওমাতা পুরো ফাঁকা হয়ে গেছে, যে যাবে।
মানে প্রশাসনের লোকজন আসছে, তখন তো ভোক্তা অধিকার ছিল না, কিন্তু ওই প্রশাসনের লোকজন ছিল, হ্যাঁ, ভয় করতো।
হ্যাঁ, প্রশাসন লোক আসছে, ভোক্তা অধিকার আছে, হ্যাঁ প্রশাসন ছিল না, হ্যাঁ প্রশাসনের লোক আসছে, ফুডের থেকে লোক আসছে, দেখছি একেবারে যারা রুটি বুটি বাইরে বাইরে দেখছি একেবারে ঢাইকে ঢুইকে সব লইয়া দৌড়। আর এখন তো আমাদের সারা বাংলাদেশে মুষ্টিমেয় কয়েকজন আপনারা মাঠে আছেন, এরপর আরও বাড়াইয়ে যদি আপনারা মোটামুটি মাঠে থাকেন তাহলে ইনশাল্লাহ।